হয়নি, হবে এবার।
কি বলবেন আজকে গণনা নিয়ে?
গণতন্ত্রের উৎসব, আজকে গণতন্ত্রের উৎসবের শেষ দিন, সবাই অংশগ্রহণ করেছে। আমরা কনফিডেন্ট, গোটা রাজ্য জুড়ে আমরা কনফিডেন্ট, তমলুকে আমরা কনফিডেন্ট, সিপিআইএম শূন্য। আমাদের বিশ্বাস এই যে খোঁচা আমাদের খেতে হতো, আর কয়েক ঘন্টার মধ্যে সে খোঁচা আর খেতে হবে না। তমলুক নিয়েও আমরা আশাবাদী। আমি আপনাদের মাধ্যমে আমি খালি আমার দুই যে অপোনেন্ট ক্যান্ডিডেট ছিলেন তৃণমূল এবং বিজেপির, আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখতে চাই। প্রায় সত্তর দিন ধরে আমরা প্রচার কার্য চালিয়েছি, সত্তর দিন পরে কেউ জিতবে কেউ হারবে, কিন্তু ভোট পরবর্তী হিংসা বা পোস্টপোল ভায়োলেন্স যাতে কোথাও না ছড়ায় সেটা যেন আমরা ইনশিওর করতে পারি, that's all.
দাদা, দেবাংশু বলছে আহ, জিতে গিয়েছে।
ও আছে তমলুকে না জিতে গেছে বলে বাড়ি চলে গেছে? আছে। নিজের দলের বিধায়করা গোটা বিধানসভার গোটা প্রচার পর্ব জুড়ে শুভেন্দু অধিকারীর সাথে তলে তলে যোগাযোগ রেখে গেল, আর এই খেলা হবে খেলা হবে করে নাচন কোদন করলো।
কোথাও একটু টেনশন কাজ করছে আজকে গণনা চলছে?
কিছু কোনো কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
সমীক্ষা দেখার পরে কোনো কি বলবেন, সমীক্ষা যা বলেছে তা
ওই সমীক্ষা অনুযায়ী ঐশ্বর্য রায়ের সাথে সালমান খানের বিয়ে হচ্ছিল, পরে অভিষেক বচ্চনের সাথে হয়েছে। ওই যে সমীক্ষার কথা আপনারা বলছেন, কখনো দেখছিলাম বিবেক ওবেরয়, কখনো সালমান খানের সাথে বিয়ে হচ্ছিল। সমীক্ষা দিয়েই যদি দেশের গণতন্ত্র চলতো তাহলে আর ইলেকশন কমিশনের এত সেট আপের দরকার ছিল না। আপনারা বসতেন চ্যানেলে বসে সুন্দর ঠান্ডা ঘরে আপনারা একটা তৈরি করে দিতেন, সেটাই মানুষ খেয়ে নিত, তাতেই সরকার চলতো।
ঠিক আছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল haldialive.